পশ্চিম মেদিনীপুরের পিংলা গ্রামে চুয়াত্তর বছর বয়সী সুভাষ মণ্ডল। তিনি শুধু একজন সাধারণ মানুষ নন, বরং পরিবেশের একজন অক্লান্ত সৈনিক। যুবক বয়স থেকেই পরিবেশ বাঁচানোর কাজে নিজেকে নিয়োজিত করেছেন সুভাষবাবু। গাছ লাগানোর মাধ্যমে পরিবেশ রক্ষা করাই তার জীবনের মূল লক্ষ্য।
গাছে ভাই ভাঙে যে শাসন, জীবন নিয়ে টানা টানি হয় যে কষ্ট।
বয়সের কারণে গান বাজনা চর্চা বন্ধ হয়ে গেলেও মানুষকে সচেতন করতে তিনি গান লেখেন ও তার পরিবেশনও করেন। সাহিত্য চর্চার পাশাপাশি ধর্মীয় নানা আলোচনা সভাতেও মানুষের মধ্যে পরিবেশ বাঁচানোর আবেদন জানান তিনি।
গাছ আমাদের জীবন মরণ, গাছ আমাদের প্রাণ।
পরিবেশ বাঁচানোর এবং গাছ লাগানোর বিষয় নিয়ে নানা গান ও লেখা লিখে মানুষের মধ্যে বিলি করেন তিনি।
সবাই মিলে গাছ লাগাও ভাই, বাঁচাও সবার প্রাণ।
এছাড়াও বিভিন্ন চায়ের আড্ডা কিংবা জমায়েত স্থানে তিনি মানুষকে সচেতন করেন।
গাছ আমাদের জীবন মরণ, গাছ আমাদের প্রাণ।
পরিবেশ বাঁচানোর জন্য সুভাষবাবুর অনন্য উদ্যোগ সকলের কাছে প্রশংসনীয়।
সবাই মিলে গাছ লাগাও ভাই, বাঁচাও সবার প্রাণ।
তার এই অক্লান্ত প্রচেষ্টা আমাদের সকলের জন্য অনুপ্রেরণা।
শিক্ষাই আনে যদি চেতনা, চেতনায় আনে যদি বিপ্লব, দেশপ্রেম ছাড়াই অসম্ভব, বেদের শিক্ষা ছাড়াই অসম্ভব।
সুভাষবাবুর কাছ থেকে আমরাও কিছু শিক্ষা নিতে পারি। পরিবেশের প্রতি দায়িত্বশীল হতে হবে, গাছ লাগিয়ে পরিবেশ রক্ষায় অবদান রাখতে হবে, মানুষকে পরিবেশের গুরুত্ব সম্পর্কে সচেতন করতে হবে। আসুন আমরা সকলেই সুভাষবাবুর পথ অনুসরণ করে পরিবেশ রক্ষায় অংশগ্রহণ করি।
শিক্ষাই আনে যদি চেতনা, চেতনায় আনে যদি বিপ্লব, দেশপ্রেম ছাড়া অসম্ভব। গাছ আমাদের জীবন মরণ, গাছ আমাদের প্রাণ। সবাই মিলে গাছ লাগাও ভাই, বাঁচাও সবার প্রাণ। গাছ আমাদের জীবন মরণ, গাছ আমাদের প্রাণ। সবাই মিলে গাছ লাগাও ভাই, বাঁচাও সবার প্রাণ। গাছ আমাদের জীবন মরণ। গাছ যদি ভাই না থাকতো পেতে না বাতাস, গাছ বিহীনে পেতে না ভাই বৃষ্টির আভাস। গাছ যদি ভাই না থাকতো পেতে না বাতাস, গাছ বিহীনে পেতে না ভাই বৃষ্টির আভাস। গাছ আমাদের জীবন মরণ, গাছ আমাদের প্রাণ। সবাই মিলে গাছ লাগাও ভাই, বাঁচাও সবার প্রাণ।